প্রাইস মেনশন করছিস না?
হ্যাঁ
ওই দুটা দে, ব্লু কালার এনে দে, এর মাঝখানে সবগুলো দে। এটা তো 1700 টাকার ড্রেসটা ছিল মনে হয়। এই যে শর্টস, আমি প্রত্যেকটা ছয় ইয়া করে কর, হ্যাঁ ভাইরাল করে দেখ করে রিলস। দেখেন পৃথিবীর ইতিহাসে সেরা অফার, এই 1760 টাকা হোলসেলে বিক্রি যে ড্রেস, এই ড্রেস আমরা 550 টাকায় দেবো কালকে অফার। আপনাদের একটা সুখবর আছে, যেটা হচ্ছে অনলাইনেও নিতে পারবেন এই ড্রেসগুলো, নাকি?
হ্যাঁ, অনলাইনে নিতে পারবেন
এই 1760 টাকার হোলসেলে বিক্রি আমরা এই ড্রেস দিচ্ছি কত?
মাত্র 550 টাকায়।
শুধু এইখানে সীমাবদ্ধ না, আরো আছে, আরো আছে। এক এক করে নিচেরটা তো পুরোটা ভাগ ভাগ করে দেস না রে বেটা। এই যে আইসক্রিম ড্রেসটা দে পুরোটা, আরেকটা আছে মনে আইসক্রিম ড্রেস। দেখেন আইসক্রিমের ড্রেস, আইসক্রিম ড্রেস নাকি?
হ্যাঁ, ice cream dress
100% digital lawn cotton ice cream ড্রেসও আমরা 550 টাকায় দিচ্ছি।
550 টাকা থাকবে।
কালকে একটা ঝড় তোলা কালেকশন দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়িতে। দাঁড়াও দাঁড়াও, এই চারটা দে। আজকে আমরা আপুদের একটা মানে আপুদের রিকোয়েস্টের মানে চাঁদ রাতের অফার দিয়ে দিতেছে মনে হচ্ছে, মানে অগ্রিম চাঁদ রাতের অফার 550 টাকায়।
হ্যাঁ, চার রাতের অফার এটা
দেন বিন সাইজের ড্রেস, এই বিন সাইজের ড্রেসের প্রায় 1650 টাকা, আমরা দিচ্ছি কত?
550 টাকায়।
550 টাকায়। শেয়ার ড্রেস নাই? হ্যাঁ আচ্ছা দিস. ও মাশালও আছে ভাই,
মার্শালও আছে, মার্শালও দামি ড্রেস। ওরে বাবা রে, এগুলো 550 টাকা,
সব মাশাল দিয়ে দিছি। এই মাশাল, এই মাশালের ড্রেসও কত দিচ্ছি?
মাত্র 550।
550 টাকা মাশালের ড্রেস। কত ডিজাইন, দাঁড়াও এটা দেখিস না। দেখেন তো 550 টাকা কি এগুলো?
550 টাকা সব চার রাতের অফার আসলে।
550 টাকা দিচ্ছি। এনও আছে, এখানেও আছে। বাবারে বাবা, এগুলো কি করছে এগুলা? আজকে এগুলো কি দিচ্ছি আমরা? এ দেখেন তো এটা কি করছে এটা? এই 2000 টাকার ড্রেস, 2000 টাকার ড্রেস দিচ্ছি 550 টাকায়, 550 টাকায় রেওয়াতের ড্রেস।
2000 টাকা ড্রেস 550 টাকা।
আজকে প্রায় 1000 প্লাস ডিজাইন আছে, আমি তো এক লাইভে এত কালেকশন দেখানো সম্ভব না। এই দেখেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা প্রিমিয়াম কটন, এগুলো 550 টাকায় দিচ্ছি। আরো আছে, আর শেষ নাই, ধরো সব একসাথে দেখ। 550 টাকা স্টোনের কাজ করা, বর্তমানে ভাইরাল ড্রেস, মাত্র প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো সব 1500 প্লাসের ড্রেস।
550 টাকা।
এটা কি? এটা এটা তো মাখন রে। এই ড্রেসও 550 টাকা।
I high, মিররে কাজ করা ড্রেস
আল্লাহ, কালকে তো অনলাইন সরাসরি কাঁপাবে ইনশাল্লাহ, আমি মনে করি। এইসব ড্রেস কখনো চিন্তা করছেন 550 টাকায়?
550 টাকা মাত্র।
আল্লাহ। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আপনাদেরকে কিন্তু প্রায় 8টা না 7টা বাজে আপডেটটা দিয়ে দিছিলাম যে আমরা ঝড় তোলা একটা অফার দিব ইনশাল্লাহ। তো এটা মনে করতে হবে যে অগ্রিম চাঁদ রাতের অফার। কি দিচ্ছি?
অগ্রিম চাঁদ রাতের অফার
অগ্রিম চাঁদ রাতের অফার। তো যারা যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান, জাহিদ ভাই আমি এখান থেকে দেখতেছি। এইটা আপনাদের খুশি থাকার কথা, যেটা হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে এবং সরাসরি সবার জন্য প্রযোজ্য রাখছি অফারটা। শুধু যে সরাসরি এসে কিনতে হবে তা না, আপনারা অনলাইনেও নিতে পারবেন, অনলাইনে এই কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে অনেক ডিজাইন, ধৈর্য ধরে লাইভটা দেখতে হবে। আর আমি খুব রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, রিমি খান আপু খুলে দেখান, সব খুলে দেখাবো যদি আপনারা একটা শেয়ার মেনশন করে দেন। আর যারা যারা শেয়ার করতেছেন একটু কমেন্টসে জানান, ভাই আমি শেয়ার করছি, তারপরে দেখান, স্টার্ট করেন। আমি 10 জনকে দেখতে চাই যে 10 জন 10টা আপুরা শেয়ার করে কমেন্টস করবেন যে শেয়ার ডান, তারপর আমি স্টার্ট করবো, তা না হয় আমি খুলবো না। যে এইসব ড্রেস, এগুলো বর্তমানে ভাইরাল ড্রেস, এগুলো 550-তে দিচ্ছি, এগুলো 1600-1700 টাকার ড্রেস, 1600-1700 টাকার ড্রেস 550-তে দিচ্ছি। সব কালেকশন আমি খুলে খুলে দেখাবো, সব খুলে খুলে দেখাবো। একটু শেয়ার মেনশন করে বলে দেন যে আমি শেয়ার করে দিয়েছি, শেয়ার করে দিয়েছি। বর্তমান যুগে এইসব ড্রেস কখনো চিন্তা করছেন 550 টাকায় কিনবেন? একটু শেয়ার ডান লিখে দেন যে শেয়ার ডান হয়েছে। আমি চাই আমার বোনেরা, প্রত্যেকটা বোনেরা একটু শেয়ার করে দিবেন। আমি ইটালি থেকে দেখছি, পারভিন আক্তার আপু thank you so much. যদি বাংলাদেশ আসেন অবশ্যই পূর্ণিমা শাড়ি দাওয়াত রইল ইনশাল্লাহ। আর আমি ক্যাপশন নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে দিছো না?
দিয়ে দিচ্ছি।
ক্যাপশনের নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সুমা আক্তার আপু কুমিল্লা থেকে, জেরিন হোসেন আপু বলছে নোয়াখালী থেকে, thank you so much.
তাসপিয়া জান রাত্রি আপু বলছে অর্ডার করতে চাই, অবশ্যই এখন আর হবে না, এখন তো সবাই ক্লোজ হয়ে গেছে। এই অর্ডার গুলা কালকে সকাল 10টা থেকে শুরু হবে, সকাল 10টা থেকে শুরু হবে। আর আরেকটা কথা বলি যে আমি ফুল সেট আপের কালেকশন নিব, আমি হোলসেলের জন্য নিব, এই সুযোগটা তো আর কাজে লাগে, মানে এই সুযোগটা তো কেন মিস করবেন? এই ড্রেসগুলো কখনো কখনো চিন্তাও করতে পারবেন না 550 টাকা পাবেন। এগুলো সব হাজারের উপরে প্লাস, হাজারের উপরে প্লাসের ড্রেস আমরা কত দিচ্ছি?
550 টাকায়।
550 টাকা। আচ্ছা দেরি করবো না, খুলে দেখো। আমি ফেনী থেকে দেখতেছি, thank you so much. Tongi থেকে, thank you, thank you. ভাইয়া কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আয়ান মমস আপু বলছেন যে ভাইয়া আমি শেয়ার করেছি, thank you so much. আমাদের সবকিছু কোয়ালিটিফুল জিনিস, আপনি অবশ্যই নিঃসন্দেহে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই তাড়াতাড়ি দেখান, দেখাচ্ছি দেখাচ্ছি, ধরো ধরো ধরো। ফার্স্টে আমরা এই ড্রেসটা দেখাবো, যেটা বর্তমানে ভাইরাল, বর্তমানে এটার নাম হচ্ছে খান কালেকশন।
আল্লাহ, খান কালেকশন, মাশাআল্লাহ,
সেই সেই
সেই আসলে অনেক দামি এটা। এটা হোলসেলে 1400 টাকার উপরে
এই ড্রেস যদি হাতে পান আপনারা আজীবন মনে থাকবে। এটা খান কালেকশন। কি কালেকশন?
খান কালেকশন, আর প্রাইস পাবেন 550 এই খান কালেকশনটা।
সবচেয়ে ভাইরাল কালেকশন এটা। এই যে দেখেন 100% ডিজিটাল লোন কটন। এটা হচ্ছে কি কাপড়? লোনের উপর চুনরি প্রিন্টের কারিজমা ক্যাটালগের এটা সর্বোচ্চ সেরা মানের একটা ড্রেস, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
100% ডিজিটাল লোন।
এই খান কালেকশনটা আমরা কত দিয়ে দিচ্ছি?
এই খান কালেকশনটা আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়।
ইতিহাসের সেরা অফার। আজকে সব খুলে দেখাবো আপনাদেরকে, রেকর্ড করে ফেলবো আজকে অফারটা দিয়া। এ হে, উনার দাম 550, উনার প্রাইস কত?
550 টাকা, কিন্তু পুরো ড্রেস পাচ্ছেন 550 টাকায়।
550। খান কালেকশন
ওরে বাবা, এই কালারটা আরো সুন্দর, এটা এটা সি গ্রিন কালার,
আরো সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর। আজকের লাইভ হবে পূর্ণিমা শাড়ি ইতিহাসের সেরা অফার।
ইতিহাসের সেরা অফার ইনশাআল্লাহ।
আল্লাহ, এটা কি রে? এটা
এটা আরো সুন্দর মাশাআল্লাহ, কাজগুলো কত সুন্দর দেখেন।
ওড়না প্লাস হচ্ছে প্যান্ট।
এটা ওড়নাটা, এটা প্যান্টটা, 550 টাকা মাত্র।
আচ্ছা এই যে দেখেন এটা কি, এটা কি? এখানে দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল লোন কটনে অল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। সর্বকালের সেরা অফার। দেখেন তো 550 টাকা ডিজিটাল লোন কটনের ড্রেস। এটা মাশালের ড্রেস,
এটা মাশালের ড্রেস, নিচের প্যানেলের মধ্যে কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ, পুরো বডির মধ্যে কাজ করা আছে। কটনের মাশালের ড্রেস মাত্র 550 টাকা অফার। এটা প্যান্টটা আমি কুমিল্লা থেকে দেখতেছি, thank you so much, share করে যান।
অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই একটু শেয়ার মেনশন করে দেখাই দেন যে পূর্ণিমা শাড়ি দিতে পারে। এই যে দেখেন এটা কি, 550 টাকা।
ওহো, এটা ওড়নাটা, মাশাআল্লাহ,
চিন্তা করা যায় হৃদয়, চিন্তা করা যায়।
মাত্র 550 টাকা। জীবনে ভাবতেও পারি নাই, ভাবতেও পারেন নাই, আমরাও পারি নাই যে এগুলো 550 টাকা দিতে পারবো। ওহো, এটা আরো সুন্দর, আরো সুন্দর কালার, লাইট পিঁয়াজ কালার এটা, মাশাআল্লাহ কত সুন্দর কালার এটা, মাশাআল্লাহ দেখার মতো কালার।
এটা কি দেখো তো, এটা একটা ড্রেস বাদ দিতে পারবেন, এগুলো হচ্ছে 100% ডিজিটাল লোন কটন। যদি প্লেনও কিনতে চান তাও 1000 টাকা প্লাস গুনতে হইতো আপনাদের।
অবশ্যই গুনতে হবে 1000 প্লাস।
আপনার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সর্বকালের সেরা অফারটা দিয়ে দিলাম। কন্ট্রাস্টটা দেখছো হৃদয়, ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন।
আরে মাথা নষ্ট কন্ট্রাস্ট, অনেক সুন্দর, মাত্র 550 টাকা।
হ্যাঁ,
এটা দেখেন মিষ্টি কালার খাইছে, এটা আরো সুন্দর কালার, মাশাআল্লাহ।
একটু কমেন্টস করে জানান কে কোথাতে দেখতেছেন, কারা কারা কালকে আসতেছেন, কারা কারা আসতেছেন একটু কমেন্টস করে জানান।
ফিনিশিং কি দেখেন, কত ফিনিশিং। আমি লক্ষ্মীপুর থেকে দেখতেছি, আমি ফেনী থেকে দেখতেছি অবশ্যই।
কালকে সরাসরি চলে আসেন, কালকে সরাসরি চলে আসেন, মিস করবেন কেন? এত বড় একটা অফার সবসময় কি পাওয়া যায় বলেন?
আসসালামু আলাইকুম, আমি ডেমরা কোনাপাড়া থেকে দেখতেছি, thank you so much. হ্যাঁ ভাইয়া ফেনী থেকে বলতেছি।
এই কালারটা কত সুন্দর, মিষ্টি কালার সাথে।
ওহ অনেক সুন্দর কালার, স্মার্ট কালার এগুলা, 550 টাকা অফার।
এটা দেখো, এটা অল বডিতে স্টোন কাজ করা আছে।
পুরো বডিতে স্টোনের কাজ এবং মিরর আছে।
আর এর কালারটা কি, এটা কালারটা কি দেখছো?
এটা কালারটা একটু বেগুনি টাইপ, ল্যাভেন্ডার,
অল বডিতে কাজ করা। ধরো এটা মাত্র 550 টাকায়।
ফুল বডিতে কাজ, মাত্র 550 টাকায়। গোপালগঞ্জ থেকে দেখতেছি, thank you বোন, অনেক ধন্যবাদ আপু। শেয়ারও করে দিবেন সবাইকে, সবাই যাতে দেখতে পারে। এটা দুপাট্টা, I high dupatta খাইছে, সেই সুন্দর, 6.5 হাতের সমান দুপাট্টা প্রত্যেকটার।
এটা কি করছে এটা? এই যে কালার দেখো, এটা
কালার অস্থির অস্থির কালার বোন, অস্থির অস্থির কালার, 550 টাকায় মাত্র।
মাত্র 550 টাকা, 550 টাকা। চিন্তা করা যায় 550 এই ড্রেস। দাও এটা, দাও এটা, দাও। রেওয়াতের ড্রেসের তো অভাব নাই। আল্লাহ, এটা কি রে, এটা কি?
আটি বাজার থেকে বলতেছি, thank you, অনেক ধন্যবাদ।
এই তো কাছে, আটি বাজার তো কাছে, ঢাকার মধ্যেই পড়ছে।
হ্যাঁ ওফ
ওরে বাবা রে বাবা, এটা কি রে? ডিজিটালের উপর রেওয়াতের কাজ কর না, এটা তো মার্শালের।
মার্শালের এটা
এখানে কিন্তু অল বডিতে কাজ করা আছে দেখো,
ফুল বডিতেই কাজ করা আছে,
ডিজিটালের উপর।
ডিজিটালের মধ্যে থাকবে ইনশাল্লাহ, খুবই সুন্দর,
মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। এই যে দুপাট্টা, ওফ সেই
যার যত পিস লাগে নিয়ে নেবেন, এটা ইতিহাসের সেরা অফার। কখনো চিন্তাও করতে পারবেন না যে এই ড্রেস 550 টাকা কিনবে। দেখেন রেওয়াতের ড্রেস, কালার দেখেন, একদম চমৎকার কালার।
550 টাকায় পাবেন এই ড্রেস।
বাস্তবে চলে আসেন, চলে আসেন, কালার দেখা সবগুলো।
কালার দেখেন, মিষ্টি পিঙ্ক কালার, তারপর হচ্ছে আপনার মাস্টার্ড কালার, খয়েরি কালার, বেগুনি কালার, চারটা কালারই সুন্দর, মাত্র 550 টাকা।
এটা দেখেন কি এটা,
ওহ মাস্টার্ড কালারের মধ্যে
uncommon dress, uncommon dress, very uncommon. কালারটা কি দেখো তো, এটাও খান কালেকশন, খান কালেকশনের স্পেশাল ধামাকা, স্পেশাল ধামাকা।
মাস্টার্ড কালার, সেই সুন্দর, স্পেশাল ধামাকা, মাত্র 550 টাকা। এটা প্যান্টটা এবং এই যে দুপাট্টা,
এই যে
মাশাআল্লাহ। এখন অর্ডার করা যাবে
এখন অর্ডার করা যাবে না, সকালে
সকাল, একবারে সকাল থেকে শুরু করবেন 10টা থেকে।
10টার পর। আর যদি আসতে চান 10টার মধ্যে চলে আসেন সরাসরি। এগুলো থাকবে না, একটা ড্রেসও, একটা ড্রেসও থাকবে না। এটা পূর্ণিমা শাড়ির ইতিহাসে সেরা অফার, মাত্র 550 টাকা।
550 টাকা,
এটা কি দেখো তো, এটার দাম হচ্ছে 1480 টাকা মার্শালের।
কিন্তু দিয়ে দিচ্ছি 550 টাকা।
1400। প্রিন্টটা দেখছো?
বান্দরবন থেকে দেখতেছি, সেই সুন্দর, অনেক সুন্দর কাজ, ফিনিশিং যুক্ত কাজ করা।
প্রিন্টটার নিচের কাজটা দেখো না, এই যে প্যান্টের কাপড় দেখো,
এই যে প্যান্টটা সুইচ বয়েল, আর এটা দুপাট্টা।
খুলে দেখাবো দুপাট্টা।
ঢাকা বাড্ডা থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ। এই যে দেখেন
এই যে দেখেন ড্রেস,
মাশাআল্লাহ দারুন।
মনে রাখবেন ইনশাল্লাহ। এই যে রেওয়াতের, এটা দেখো, এটা বোর্ডিং এর কাজ করা মার্শালের ড্রেস, দেখছো?
হ্যাঁ, বোরিং এর কাজ করা, অনেক দামি ড্রেস এটা, এটাও 550 টাকা থাকবে। এই যে দেখেন, এই ড্রেসটা সুন্দর অনেক, সব বোরিং এর কাজ, পুরোটা বোরিং এর কাজ, অনেক দামি ড্রেস।
অনেক
নাটোর জেলা থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ। ওহ মাশাআল্লাহ, সেই চমৎকার বোন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, আগামীকালকে চলে আসবেন দোকানে, নাহলে অনলাইনের মাধ্যমে নিবেন। মাত্র 550 টাকা এই ড্রেস দিচ্ছি আমরা অফার। দুপাট্টা দেখেন, এক একটা বিশাল বড় দুপাট্টা, অনেক সুন্দর ড্রেস, 550 টাকা অফার।
আইসক্রিম ড্রেসটা দেওয়া, আইসক্রিমটা সব ড্রেসে তো দেখাইতে ভালো লাগতেছে রে।
আমাদের দোকান প্রত্যেক দিন খোলা থাকে, কোনো বন্ধ নাই।
এটা কি কখনো চিন্তা করা যায় যে 550 টাকা কিনবেন? কালকে আসেন, কালকে পূর্ণিমা শাড়িজের একটা মেলা যাবে, পূর্ণিমা শাড়িজে অফারের মেলা, চাঁদ রাতের অফার, অগ্রিম চাঁদ রাতের অফার,
এটা আইসক্রিম ড্রেসটা না, চাঁদ রাতের অফার ইনশাআল্লাহ শুরু হয়ে গেল এখন থেকে, চাঁদ রাতের অফার,
মাত্র 550।
মাত্র 550 টাকা। এটা হচ্ছে দুপাট্টা, অস্থির, মাথা নষ্ট কালার,
কালারটা কি এটা? হ্যাঁ, এটা দেখো, এটা এটা এই ড্রেসটা কার লাগবে দেখো তো, এটা ড্রেসটা কি দেখো তো, এটা কি এমব্রয়ডারি কাজটা দেখছো?
এটাও সুন্দর, অনেক আনকমন।
এটা শুধু এখানে কাজ না, দেখ
ওরে বাবা রে বাবা, কি করছে এটা, সেই না দারুণ।
এটা কি, এটা কি দেখো তো, এটা এমব্রয়ডারি কাজটা দেখছো?
এটা কাজগুলা কি, ফিনিশিং কি, অনেক আনকমন, সেই সুন্দর ডিজাইন।
এটা কি করছে এটা ডিজাইনটা প্রিমিয়াম কটন, এটা গুলজির স্পেশাল ড্রেস, স্পেশাল ড্রেস।
গুলজি ব্র্যান্ডের
এই 2000 প্লাসের ড্রেস কত
2000 প্লাসের ড্রেস
আমরা কত দিচ্ছি?
মাত্র 550 টাকায়। আমি ইউএস থেকে দেখছি, আমি কুয়েত থেকে দেখতেছি, thank you বোন।
Thank you বোন। যারা যারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান, জানাই দেন, সবাইকে দেখাই দেন। নতুন যারা জয়েন হবে তারা বুঝতে পারবে যে জাহিদ ভাইয়ের পেজে তো বিভিন্ন ওয়ার্ল্ডের লোক দেখতেছে নাকি, শুধু ইসরায়েল ছাড়া।
হ্যাঁ, সারা ওয়ার্ল্ডের লোক দেখে আমাদের এখানে।
এটা কালারটা দেখছো, এই কালারটার কাছ থেকে দেখো 550 টাকা।
এটা অনেক সুন্দর, 550 টাকা অফার,
এটার প্রাইস যদি হোলসেলে কিনতে চান 2000 টাকা লাগবে।
অবশ্যই লাগবে।
এটা কাজ দেখো না, এখানে কাজগুলো দেখো,
সব ফিনিশিং যুক্ত কাজ করা এই ড্রেস আপনি 550 টাকায় পাচ্ছেন।
এটা আরেকটা কালার আছে রে, এটা কি খুলে দেখা, বাচ্চা খুলে দেখে এটা, এই কালারটা সেই কালার।
ও একের কালার,
ডিজাইনটা কি করছে দেখছো?
মাথা নষ্ট ডিজাইন। ওরে বাবা রে বাবা,
এই যে দেখেন, এটা কটনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। আর এমব্রয়ডারি কাজটা খেয়াল করছো?
একদম পিটানো কাজ।
এই যে দোপাট্টাটা, এই যে প্যান্টের কাপড়, একদম মনোমুগ্ধকর কালেকশন।
দুপাট্টা এটা প্যান্ট, মাশাআল্লাহ। মাত্র 550 টাকা অফার।
এটা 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 রেওয়াতের ডিজাইনটা কি, ডিজাইনটা দেখছো?
এটা রেওয়াত ব্র্যান্ডের,
এটা ডিজাইনটা,
চমৎকার ডিজাইন করছে। এটা মানে বিন সাইড ইয়া রেওয়াত ব্র্যান্ডের ড্রেস। এটা ব্যাক সাইডটা, এটা প্রাইস থাকবে 550 টাকা।
এই যে ব্যাক সাইড, অনলি 550 টাকা। এই সব 1000 প্লাসের ড্রেস। এক একটা দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে যে এটা কিভাবে সম্ভব। 550 টাকা। জাহিদ ভাই কি পাগল হয়ে গেল কিনা? এই যে 550 এই ড্রেস চিন্তা করা যায় কত?
চিন্তাও করা যায় না, একদম দামি কালেকশন দিলাম 550 টাকাতে।
এই কালারটা দেখছো? এই কালারটা
ওরে চমৎকার কালার এটা, আল্লাহ
শুধু চমৎকার না, মনের মতো কালেকশন, মনের মতো ডিজাইন কি দেখছো?
কি যে করছে ডিজাইনটা, সেই সুন্দর।
কালারটা স্ট্যান্ডার্ড কাকে বলে এবং কি কি
আর কি যত পিস দরকার নিতে পারবেন আপনি, যত পিস আপনার চাই নিতে পারবেন। 550 টাকা অফার।
স্ট্যান্ডার্ড কি, এই যে কালার,
কালার এই যে এটা লাইট বাঙ্গি কালার, এটা বেবি পিঙ্ক কালার, 550 টাকা।
আইসক্রিম ড্রেসের কালার আছে।
আইসক্রিম ড্রেসের কালারটা দেখেন, এটা আরো সুন্দর লাইট কালার, লাইট পিঙ্কের মধ্যে, লাইট পিঙ্কের মধ্যে খুব সুন্দর, অনেক আনকমন। এখানে ডিজাইনগুলা, এটা সিকোয়েন্স আর কাশ্মীরি সুতার কাজ করা পুরো ড্রেসটা। আর এটা হচ্ছে সুইচ বলের প্যান্ট। জাহিদ ভাই এগুলো রেগুলার কাস্টমারদের, হ্যাঁ অবশ্যই বোন, এগুলো সবার জন্য, সবার জন্য।
সবার ক্ষেত্রে অফার, সবার ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন অনলাইনেও নিতে পারবেন, সরাসরি আসলেও পাবেন। বিশেষ করে আমি বলবো সরাসরি চলে আসেন, কালকে রাত যাবে অনেক।
হ্যাঁ
এত বড় একটা অফার, এইগুলা চাঁদ রাতে তো এত বড় অফার দেওয়া হয় না।
না,
এটা শুধু জাস্ট আপনাদেরকে গিফট দিয়ে দিলাম, নাম মাত্র দাম দিয়ে দিলাম নাকি?
হ্যাঁ একটা ভালোবাসার অফার পেয়ে গেলেন।
অনেকদিন পরে অপেক্ষা যারা আছেন যে জাহিদ অফার দিবে, অপেক্ষার ফল পেয়ে গেলেন।
হ্যাঁ
মাত্র 550 টাকা। এটা এটা রেওয়াতের, আর না এটা মার্শালের।
মাশাল, ওহ এই মাশালটাও সুন্দর, এটা আরো সুন্দর মাশালটা, পুরোটা এমব্রয়ডারি কাজ, যে নিচের প্যানেলে বোর্ডিং এর কাজ, কাটওয়ার্ক ডিজাইন, মাশাআল্লাহ পুরোটা বডিতে কাজ করা।
কত? হ্যাঁ
এগুলা খানদানি ড্রেস, দামি ড্রেস।
77।
আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকাতে, দামি ড্রেস দিচ্ছি 550 টাকা অফারে। আর এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা, দুপাটটা দেখেন, এটা
এটা কি করছে এটা?
এটা ওনার দাম আছে 600-700 টাকা।
আল্লাহ, এটা কি এটা রেওয়াতে মাশাআল্লাহ, এটা কি করছে এটা?
সেই সুন্দর, 550।
অনেক ড্রেস চলে আসছে, অনেক, দেখায় শেষ করতে পারবো না, দেখায় শেষ করতে পারবো না আজকে আমরা।
প্রচুর ড্রেস আসছে। এটা একটু খেয়াল করেন, এটাও একদম ডিপ মাস্টার্ড কালার, তারপর তো আবার সিকোয়েন্স আর সুতার কাজ করা পুরো ড্রেসটা। অনেক দারুণ, অনেক দারুণ। সব সুতি ড্রেস, সব সুতি ড্রেস। হৃদয় ভাই সকালে সাইফুল ভাইয়ের কাছে অনেকগুলো ড্রেস, হ্যাঁ অবশ্যই আপনি দিয়ে রাখেন ফটো, সকালে পেয়ে যাবেন।
এই যে দেখেন এটা কি,
দাও মাত্র 550। ওই ম্যাজেন্টা আরো সুন্দর, আরো সুন্দর কালার, মাশাআল্লাহ, দেখার মতো কালার। এটা করছে কি দেখেন, এক একটা ডিজাইন কি, কালার কি, ওগুলা সব 1000 টাকা প্লাসের ড্রেস, আমরা 550 টাকায় দিচ্ছি, 550 টাকা মাত্র।
ধরো
যে দুপাট্টাটা মাত্র 550।
উপরে উঠা, উপরে উঠা, তাড়াতাড়ি উঠা, অনেক ভালো, অনেক কালেকশন,
প্রচুর কালেকশন। প্যান্ট 2.5 গজ প্লাস,
অনেক ভালো কাপড়, অনেক। এগুলো দামি ড্রেস, এগুলো 1000 প্লাসের ড্রেস, এগুলো 1000 প্লাস বলতে পারবে,
আরে পি নাম্বার,
1000 প্লাস এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস
অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস।
কালোর মধ্যে। ওনার দামে আছে 500 টাকা,
অবশ্যই ওনার দাম 500 টাকাই আছে। এটা অনেক অনেক গর্জিয়াস ড্রেস, খুবই আনকমন ড্রেস, দামি।
ওনার দামে 500। আল্লাহ, এটা কি করছে এটা? এটা কি করছে এটা হৃদয়?
এই ড্রেস 550 টাকায় ভাবাও যায় নাই কোনো সময়।
এই ডিজিটালের উপরে এমব্রয়ডারি কাজ করা,
একটা ড্রেসও থাকবে না, তাড়াতাড়ি আসবেন আগামীকালকে ইনশাল্লাহ।
এগুলো একটা ড্রেসও থাকবে না, কারো কারো ক্ষমতায় নাই যে এত কমে কারো দেওয়া নাকি।
তো কলি যাই নাই যে এত কমে দিবে আপনাদেরকে, আমরা দিলাম ইনশাল্লাহ। মাশাল্লাহ, খুব সুন্দর, দারুণ কালার, পাগল করার মতো কালার, মাখন কালার এগুলা।
এটা কি করছে কালারটা? কালারটা কি হৃদয়?
অর্ডার সকাল 10টা থেকে শুরু হবে আপু।
অর্ডার ঢাকা এমন ঢাকার বাইরেও নিতে পারবেন, তাছাড়া হচ্ছে সরাসরি আসলেও নিতে পারবেন, সবার ক্ষেত্র এটা দিয়ে দিছে।
সম্পূর্ণ কাজ করা, 550 টাকা মাত্র, মাত্র 550 টাকা অফার। এই যে প্যান্টটা, দুপাট্টা, সরি দুপাট্টাটা, প্যান্টটা সুইচ বারের,
এই যে প্যান্ট, একটা আছে একটা সুন্দর, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, ডিজিটালের উপর নাকি,
সম্পূর্ণ ডিজিটালের উপর, তারপরে এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পারফেক্ট একবারে,
যে কোনো গ্রোথের জন্য পারবেন, যে কোনো গ্রোথের জন্য। এই যে ওড়নাটা দেখেন সুন্দর প্রিন্টে, সেই লেভেলের সুন্দর, মাত্র 550, 550 টাকা, ইতিহাসের সেরা অফার। 550-তে এই ড্রেস, চিন্তা করা যায়? চিন্তারও বাইরে নাকি রে?
আসলে চিন্তার বাইরে।
মাত্র 550। যারা অপেক্ষা আছেন জাহিদ ভাই কবে অফারটা দিবে, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
550 টাকা।
এটা কি দেখেন তো, এটা ডিজিটাল উপর গোল্ডেন কাজ করেছে, অসাধারণ অসাধারণ এমব্রয়ডারি কাজ করা, এগুলো অল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে।
ওহ, ডিজিটালের মধ্যে গোল্ডেন, ফুল বডিতে কাজ করা, মাশাআল্লাহ দারুণ।
এটা অন্যটা, এটা কালার আছে, দাঁড়াও কালারটি দেখে দিই। ওটা ছিল মেরুন কালার, কালো, পার্পল।
এটা কালো, এটা পার্পল কালার, 550 টাকা মাত্র। সরা দাও।
এটা দেখ,
এটা পার্পলের মধ্যে, এটা আরো সুন্দর ডিজাইন।
এক লাইভে দেখেন মানুষে একটা দুটো ডিজাইন অফার দেয়, আমি ঘর ধরে দিয়ে দিচ্ছি কালকে, ঘরে যত কালেকশন আছে দিয়ে দিছি অফার।
পুরো দোকান ভর্তি অফার আগামীকালকে। আসবেন, আসলেই দেখতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে।
যে পরিমাণে কাপড়ের অফার দিছি, যদি কম থাকতো তাহলে বলতাম যে সরাসরি এসে নিতে হবে। আমি ঘর ধরে দিয়ে দিছি বিধায় কিছু অনলাইনে নিতে পারবেন, যার যত পিস লাগে, নাকি
হ্যাঁ, অনলাইনও চলবে, যত পিস লাগে নিতে পারেন।
যার যত পিস লাগে।
মাশাআল্লাহ, এটা দেখেন, এগুলা তো আসলে বোন দামি ড্রেস, এগুলা 1000, 1100, 1200 টাকার ড্রেস। এগুলা আমরা আপনাদেরকে ইচ্ছাকৃতভাবে মনে করেন যে একটা অফার দিচ্ছি, 550 টাকা অফার দিয়ে দিচ্ছি, নিয়ে নিবেন কালকে, আপনি হাতে পেলেই বুঝবেন। এটা হচ্ছে দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই আনকমন, মাথা নষ্ট কালার,
কি করছে দোপাট্টা, কালার প্রিন্টটা কি দেখছো, এটা কালারটা কি, ডিজাইনটা কি করছে দেখছো? এটা 550 টাকা চিন্তা করা যায়, এমব্রয়ডারি কাজ করা, ডিজিটালের উপর 100% কোয়ালিটিফুল একটা ড্রেস, যেটা পূর্ণিমা শাড়ি যে মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছে।
মাত্র 550 টাকা,
অরেঞ্জ কালারের কম্বিনেশন কি করছে এটা দেখেন তো, ডিজাইনটা হেভি সুন্দর একটা কালেকশন, মাত্র 550 টাকা।
পুরা মাথা নষ্ট।
ওনারা দেখেন তো কত সুন্দর
ওন্না বিশাল বড় আর অনেক সুন্দর ওন্না,
চুনরি প্রিন্টের। এটা কি রে, এটা তো আরো আরো সুন্দর, এটা গঙ্গা ড্রেস, এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে 100% এসি কটন। বাবা রে বাবা, এটা কি করছে এটা নিচে লেসটা দেখছো?
হ্যাঁ অনেক সুন্দর, এই যে অনেক আনকমন।
এই যে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্টটা সুইচ বয়েলের, আর এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে কত সুন্দর দেখেন দুপাট্টাটা, অনেক আনকমন, অনেক আনকমন।
এসি বন্ধ করছে। এই যে দোপাট্টা,
এই ড্রেস পাচ্ছেন মাত্র 550 টাকায়, সব 1000 টাকা প্লাসের ড্রেস, কালার প্রত্যেকটা সুন্দর।
এটা কালার গুলা, এটা কালার গুলা দেখেন তো, কালার দেখেন, কালার।
সরা দাও, এই কালার, ও একের কালার, খানদানি কালার, মাত্র 550 টাকা। লাইভটা শেয়ার করে দেন, যারা লাইভে আছেন শেয়ার করেন, উড়া দুরা শেয়ার করে দেন।
এটা হচ্ছে মার্শালের ড্রেস,
এটা মাশালের, এটা আরো সুন্দর, ও হো, এটা তোমার 1400 না কত টাকা ছিল এটা, দামি ড্রেস, উফ সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর,
এটা মার্শালের ড্রেস 550 টাকা। দেখো না নিচের বোর্ডিং এর কাজ করা, এখানে বোর্ডিং এর কাজ করা আছে, 550 টাকা।
কাপড় কোয়ালিটিটাও কত ভালো।
এই যে প্যান্টের কাপড় দেখেন কত ভালো মানের প্যান্ট।
প্যান্টটা সুইচ বয়েল,
এই যে দোপাট্টা কি খুলে দেখাবো, এই ড্রেস 550।
550 টাকা মাত্র।
এই যে আরেকটা আসছে,
এই যে মেজারমেন্ট, এই যে সেমটারই কালার,
মার্শালের, এটা আরেকটা ডিজাইন মার্শালের,
মাশাআল্লাহ সেই সুন্দর।
মাত্র এই যে প্যান্ট আর ইয়া
550 টাকা মাত্র।
একটা আছে একটা সুন্দর।
বাদ দেওয়ার মতো নাই তো কোনোটা, আর বাদ দিবে কেমনে, এগুলো সব তো দামি ড্রেস, দামি ড্রেসের কালেকশন কালার।
এই যে এটাও মার্শালের
এটাও মার্শাল ব্র্যান্ডের, সম্পূর্ণ কাজ করে, 16 ইঞ্চির মতো কাজ করা নিচের প্যানেলে।
এমব্রয়ডারি কাজ করা,
প্যান্টটা সুইচ বয়েল, দুপাট্টা একদম কটন কাপড়, 550 টাকা।
এটা কালার গুলো আছে, এই যে একটা কালার,
এই একটা কালার মিষ্টি, খুব সুন্দর কালার, 550।
এই যে ডিজিটাল, ডিজিটালের উপর এমব্রয়ডারি কাজ করা, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে দেখো, এটা অল বডিতে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা,
যে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো যা দেখতেছেন সব কাজ করা সুতার।
এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা ডিজিটালের উপর জমজম, এটা জমজম ড্রেসের 550 টাকা দিয়ে।
550 টাকা এই জমজমটা পাচ্ছেন।
এই যে এটার কালার গুলো দেখেন,
কালার দেখেন, মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার খুব সুন্দর, মিষ্টি কালার,
এইগুলো সব এমব্রয়ডারি কাজ করা। এই যে এখানে যা আছে সব এমব্রয়ডারি কাজ করা, এই যে এখানে সব, এটাও মার্শালের, মার্শালের ড্রেস
পুরোটা এমব্রয়ডারি কাজ এগুলা। মার্শালের, ও এই মার্শালের ড্রেস 800 টাকা, ইয়া মাত্র 550 টাকা।
550।
সব দামি ড্রেস, সব 550 টাকা।
দেখেন এগুলো সব আনকমন ড্রেস। এই যে স্টোনের ড্রেস,
এটাও 550।
এটাও 550 না,
আই হ্যাঁ, স্টোনে কাজ করা, মিররে কাজ করা, এটাও 550 টাকা,
মিররের স্টোনের কাজ করা, এগুলো সব থ্রি পিস, অন্য কিন্তু লেস লাগানো আছে। এই যে 550,
550। এই যে এটা বেগুনি পার্পল, 550 টাকা।
এটাও 550। আয় হায়, এই দেখাস না ভালো করে দেখ,
মাস্টার্ড কালার অনেক সুন্দর, পাগল হয়ে যাবো কালকে, একটাও মানে থাকবো না, সব শেষ হয়ে যাবো। তো চলে আসবেন কালকে সকাল 10টা বাজে।
আরো আছে, আমরা একটা লাইভে দেখাতে পারি না, আরো মনে করে 700-800টা ডিজাইন আরো রয়ে গেছে।
অনেক ডিজাইন,
আমি ঘরে যা ছিল একবার ধরে দিয়ে দিচ্ছি অফার 550 টাকা।
সব অফার দিয়ে দিচ্ছে, সব অফার।
কালকে আসেন।
আসসালাম।